না।
খাবে বলে কেমন রেডি করছে দেখো, সব কিছু প্রস্তুতি করছে। আমি বলছি একা পারবো না, তুমি শুধু লাগবে আমাকে হেল্প করো। হেল্প করতে লেগে গেছে। বাজারে কি কি এনেছে দেখাও, কি কি এনেছো? বাঁধাকপি, বাঁধাকপি, গাজর, আর তো গাজরের দরকার ছিল না, শসা, পেঁয়াজ আর ধনেপাতা, এইগুলো এনেছে। মানে ও ছেলে নিয়ে এলো, কি দেখবে দেখাই দাঁড়াও। ডিম কটা ডিম আছে?
চারটে, একটা রেখে দেবে।
চারটে ডিম আছে। এই যে বড় প্যাকেট, এক প্যাকেট চাউমিন, আর আছে সস, টমেটো সস আর মশলা, চাউমিন মশলা। এইগুলো এনেছি দোকান থেকে। আর সবজি, তাহলে তুমি এগুলো কাটো নাকি ছোট্ট ছোট্ট করে সুন্দর করে কাটবে। হ্যাঁ, তাহলে আমি এদিকে চাউমিনটা একটু ভাপ দিয়ে নিই। তো চাউমিনটা কীভাবে বানাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি চলে এলাম চাউমিন বানাতে। এই দেখো, তো প্রথমে একটু গরম জল করি, একটু জল গরম করি। আমার জলটা হয়ে গেছে, এবার আমি চাউমিনটা দিয়ে দেবো গরম জলে। এবার আমি ঢাকাটা খুলে নেবো, দেখি চাউমিনটা দেবো। হয়ে গেছে ভালো করে ভাপ দেওয়া। আর ঢাকা দিয়েছিলাম একবার, কেন জানো ঢাকা যদি না দিই না তাহলে কোনো কাটি কাটি বা থাকবে, কোনো নরম হয়ে যাবে। ঢাকা দিলাম তাহলে ভালো হবে জিনিসটা। এবং একটা ছোটো জামবাটিতে ঢেলে নেবো। তো চাউমিনটা ভাপানো হয়ে গেল। এবার আমি এই সবজিটা তেলে ভেজে নেবো নুন হলুদ দিয়ে। ওইগুলো ভাপিয়ে রেখে দিয়েছি, ভাপ দিয়ে চাউমিনটা এদিকে কাঁচাই খাচ্ছে একটু বসে বসে। একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো, তাহলে সাদা পাড়া লাগবে সবজিটা। এটা আমার ভাজা। আর দেখো বললে কতটুকু হয়ে গেল।
এবার আমি ডিম তিনটে ভেজে নেবো। চারটে এনেছি বিট্টু, এর একটা এইটা রেখে দিই, চারটে লাগবে না। এই এতটা চাউমিনের পক্ষে তিনটেই হলো যথেষ্ট। তিনটে ডিম এক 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 করে ভাজবো না, একসঙ্গে ভেজে নেবো। হালকা করে। এবার ডিমগুলো আমি এইভাবে ঝুড়ো ভাজা মতো ভেজে নিলাম। এবার থালায় তুলে নেবো। ভাজা হয়ে গেছে ডিমগুলো, তুলে নেবো। এবার কড়াইটা হয়ে গেছে, তেল দিয়ে দেবো চাউমিনটা ভাজার জন্য। আর এরকম হয়েও গেছে, তেল হয়ে গেছে, এবার ঢেলে দেবো। ভালো তুলো তুলো হয়ে ভেবেছে, ভালো করে ভাপ দেওয়া হয়েছে এবং ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি তো ওপর থেকে, দিয়ে তুলো তুলে ভেবেছে। আর ভিতরে সমানে খাচ্ছে, কাঁচাগুলি সমানে খাচ্ছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো আমার চাউমিনটা তেল নুন দিয়ে ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সবজি, ডিম। ভাজা হয়ে গেছে ভালো মতো ভাজা। এবার দিয়ে দেবো সবজি, আর দিয়ে দেবো এই যে ডিম ভাজাগুলো, এগুলো।
দেখো।
এবার উপর থেকে ছিটিয়ে দেবো এই মশলাটা, এরকম চাউমিন মশলা লেখাই রয়েছে।
সবাই তোর উল্টে দিই না।
ব্যাস, আমার চাউমিন রান্না করা কমপ্লিট হয়ে গেল। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেবো আর নামিয়ে নেবো। আর এদিকে দেখো, ও এগুলো কাটছে স্যালাড, সুন্দর মতো করে কুচিয়ে দিল ও স্যালাড। দেখো শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আমি একসঙ্গে এটা মিক্স করে নিচ্ছি।
মাখা মাখা মাখা।
প্লেটটা দাও সাজিয়ে, আমার রেডি প্লেট। আমরা পাঁচজন আছি, পাঁচটা প্লেট। তুমি দাও সবাইকে, আমি সস দিয়ে দিই।
সব যখন পরিপূর্ণ হয় তখন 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 প্লেটে প্লেটে চাউমিন আমার দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো সস, স্যালাডগুলো, সরি স্যালাডগুলো দিয়ে দেবো উপরে উপরে।
আর তো মানে তুলে ফেলে দেবে গাদা গাদা।
ছেড়ে দিতে বলছি।
সস দশ দেখো তখন। তো আমার প্লেটে প্লেটে দেওয়া হয়ে গেছে স্যালাড। এবার দিয়ে দেবো উপর থেকে সস ছিটিয়ে। বন্ধুরা, তো আমার চাউমিন রেডি, তোমরা চলে এসো যদি খেতে চাও। আর আমরা এখন খাবো।
বলছে আর ভিডিও করছে।
ওইদিকে বিট্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, দেখো সেভাবে খেতে। হুম, ভালো লাগছে।
তাই।